স্কিন কেয়ারে কনসিস্টেন্ট থাকার পরও মাঝে মাঝে আমার ফেসে red, inflamed acne flare up দেখা যায়। আমি শিওর যে এই প্রবলেম আমি একাই ফেস করি না, একনে প্রোন স্কিনের খুবই কমন প্রবলেম এটা, বিশেষ করে যাদের হরমোনাল, সিস্টিক বা জেনেটিক্যাল একনে। আমার কথাই যদি বলি, আমার কিছু কিছু খাবারে একনে ট্রিগার করে, যেমন চিংড়ি মাছ, বেগুন, শিম, মিষ্টি কুমড়া সহ আরও বিভিন্ন খাবার। লাইফস্টাইল এবং স্কিন কেয়ার এত মেনটেন করার পরও আমার এসব স্পেসিফিক কিছু খাবারে কেন একনে ট্রিগার করে বা আরও কী কী ফ্যাক্টর থাকতে পারে আমাদের ইন্টারনাল হেলথ রিলেটেড, সেসবই জানবো ডক্টর ববি আপুর থেকে। হ্যালো আপু।
হ্যাঁ,
শুরুতেই যেটা বললাম যে আমার কিছু স্পেসিফিক খাবারে একনে ট্রিগার করে, আমি সবার আগে আসলে এটাই জানতে চাই যে এই জিনিসটা কেন হয়ে থাকে, যে এসব খাবারে কেন একনে ট্রিগার করে?
অনেক ধরনের খাবার আছে যেগুলো আমাদের অ্যাকনিকে ট্রিগার করতে পারে। লাইক আমরা যখন কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাই, সুগার বা গ্লাইসেমিক আছে যে ফুডগুলোতে, যেমন চকলেট, তারপরে কেক বা সফট ড্রিঙ্কস, দেখা যায় যে এই গ্লাইসেমিকগুলো আমাদের স্কিনের ইনফ্ল্যামেশন করে ফেলে, বা আমাদের যে পোর্সগুলো আছে, অয়েল গ্ল্যান্ডগুলো আছে, এগুলোকে যখন হচ্ছে ট্রিগার করে তখন অয়েলি স্কিনে খুব র্যান্ডমলি দেখা যায় যে অ্যাকনিটা ট্রিগার হয়।
হুম হুম হ্যাঁ, আমার অয়েলি স্কিনও, এজন্য হয়তো আরো বেশি ট্রিগার করে।
রাইট। এছাড়া আরও কিছু ইস্যুস আছে, লাইক হরমোনাল ইমব্যালেন্সের কারণে আমাদের যখন ইস্ট্রোজেন প্রজেস্টেরন হরমোনটার আপ ডাউন হয়, দেখা যায় অনেক সময় টিনেজ টাইমে অনেক বেশি অ্যাকনি হয়, এটা কিন্তু অনেক বড় একটা রিজন।
হুম
সো ফুড, তারপর স্ট্রেস, হরমোন সব কিছু মিলিয়ে এগুলো দেখা যায় যে আমাদের অ্যাকনি বা অ্যাকনি কজিং ব্যাকটেরিয়াগুলোকে ট্রিগার করে ফেলে।
হ্যাঁ, আবার দেখা যায় যে পিরিয়ডের আগে পরেও অনেকের হয়ে থাকে। এছাড়াও আমি জানতে চাচ্ছিলাম যে খাবার ছাড়াও আর কি কি ফ্যাক্টর থাকতে পারে আমাদের ইন্টারনাল হেলথ রিলেটেড, যেটা রিফ্লেকশন বলেন বা ইম্প্যাক্ট বলেন যে আমাদের স্কিনেও পড়ে।
খাবার ছাড়াও আরও অনেক ইস্যুজ আছে, যেটা আমি একটু আগে বললাম যে হরমোনাল ইমব্যালেন্স অনেক বড় একটা কজ, বা হরমোনাল চেঞ্জেস অনেক বড় একটা কজ, যার কারণে টিনেজে আমাদের অ্যাকনি হয়।
হুম
এছাড়াও যারা লং টাইম কোনো মেডিসিন কন্টিনিউ করছে, অনেক মেডিসিনের সাইড ইফেক্টেও কিন্তু দেখা যায় যে অ্যাকনি প্রবলেম হচ্ছে।
হুম হুম
অনেকে ভুলভাল প্রোডাক্ট ব্যবহার করে যেটা তার স্কিনে স্যুট করে না, তার ইফেক্টের কারণেও অনেক সময় কিন্তু অ্যাকনি ট্রিগার করে।
হুম
আমরা দেখি একজন একটা ইউজ করছে, তার স্কিনে সেটা স্যুট করছে, এর জন্য।
হ্যাঁ, এটা খুবই কমন দেখা যায় যে আমার ফ্রেন্ড ইউজ করছে এটা, এটা আমি ইউজ করতে চাই, বা দেখা যায় আমি একটু যাচাই বাছাই না করি ব্যবহার করে ফেলি, এর থেকেও এই প্রবলেমগুলো হয়ে থাকে।
রাইট। হুম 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 এর থেকেও হতে পারে।
হুম
সবচেয়ে বড় ব্যাপার, আপনার স্কিন টাইপ অনুযায়ী আপনাকে আপনার স্কিন কেয়ার রুটিনটা সাজাতে হবে।
হুম
এটাই আমরা অনেক বেশি ভুল করে থাকি, বা এটাই আমাদের নলেজটা অনেক কম হওয়ার কারণেই আমরা ট্রেন্ডে গা ভাসিয়ে দিই।
হুম হ্যাঁ, আবার অনেক সময় দেখা যায় যে একনে প্রোন স্কিনের জন্য সুইটেবল কিন্তু আমার স্কিনে স্যুট করছে না। এটারও অনেক কারণ থাকতে পারে যেটা ড্রাই স্কিনের জন্য কিনা বা অয়েলি স্কিনের জন্য কিনা। দেখা গেল আমার অয়েলি একনে প্রোন স্কিন, আমি কোনো খুব বেশি হাইড্রেটিং প্রোডাক্ট ইউজ করে ফেললাম যেটা ড্রাই স্কিনের জন্য ফর্মুলেট করা, তখনও দেখা যায় পোর্স ক্লগ হতে পারে।
রাইট। হুম হুম
অর্থাৎ একনে অ্যাভয়েড করতে দেখা যায় যে আমাদের পার্সোনালাইজড একটা স্কিন কেয়ার রুটিনও মেনটেন করতে হয়, যেটা আমি করে থাকি সবসময়। সর্বশেষ আমি যেটা জানতে চাচ্ছি যে এরকম পার্সোনালাইজড স্কিন কেয়ার বলেন বা স্কিন কেয়ার তো আমরা কম বেশি মেনটেন করি, স্কিন কেয়ারের পাশাপাশি আর কি কি মেনটেন করা যেতে পারে এই প্রবলেমগুলো অ্যাভয়েড করতে?
অবশ্যই একজন এক্সপার্টের কাছ থেকে আপনার বেসিক স্কিন কেয়ার রুটিনটা আপনার স্কিন টাইপ অনুযায়ী সাজিয়ে নিতে হবে।
হুম
এছাড়াও হেলদি লাইফস্টাইল খুবই ইম্পর্ট্যান্ট, পর্যাপ্ত ঘুম, ঠিক মতন পানি খাওয়া, তারপর আপনি হাইজিন মেনটেন করছেন কিনা, আপনার কোনো প্রোডাক্ট বা আপনার মেকআপের যে প্রসিডিওর, তারপরে আপনার যে ব্যবহৃত জিনিসপত্র এগুলো অন্য কেউ যেন না ব্যবহার করে বা আপনি ওগুলোকে প্রপারলি ক্লিন করছেন কিনা, এটাও কিন্তু important.
হুম হুম হুম
So basic skin care রুটিনের সাথে সাথে হেলদি লাইফস্টাইলও খুবই ইম্পর্ট্যান্ট। তারপরে কোনো স্পেসিফিক ফুডে যদি আপনি বুঝতে পারেন যে আপনার অ্যাকনি ট্রিগার করছে, সেই ফুডটা একটু অ্যাভয়েড করা বা একটু মেনটেন করে খাওয়া, এগুলোও মেনটেন করা ইম্পর্ট্যান্ট।
হুম হুম আসলে আমি এখন বুঝতে বুঝতে মেনটেন করতে করতে দেখা যায় মোস্ট অফ the খাবার আমার খাবার রুটিন থেকে বাদ হয়ে গেছে, যেমন মিষ্টি কুমড়া, শিম, চিংড়ি মাছ, যেটা আমার খুবই পছন্দের কিন্তু আমি খেতে পারি না, কারণ আমার একদম সাথে সাথে বা দেখা যায় সকালে চিংড়ি মাছ খেলে বিকাল হতে হতে আমার পুরো ফেস রেড ইনফ্লেমড একনেতে পুরো অবস্থা খারাপ হয়ে যায়।
ওকে। হুম হুম।
তো আরও লাইফস্টাইলও মেনটেন করার চেষ্টা করি। অলসো আমাদের ভিউয়ার্সদেরও বলবো যে আমার মতো যারা প্রবলেম ফেস করেছেন বা করছেন, যে খাবারে অ্যালার্জি বা আরও ইন্টারনাল কিছু ফ্যাক্টরের জন্য একনে ট্রিগার করে, বা স্কিন কেয়ার বা লাইফস্টাইল মেনটেন করার পরেও দেখছেন যে স্কিন ভালো হচ্ছে না বা স্কিনে বিভিন্ন ইস্যুস দেখা দিচ্ছে, তারা আজকের ভিডিও থেকে I hope বুঝতে পারছেন যে স্কিন কেয়ার বা লাইফস্টাইলের পাশাপাশি আর কি কি মেনটেন করতে হবে বা কি কি খেয়াল রাখতে হবে স্কিনটা ভালো রাখতে। খুবই ভালো লাগলো আপু আপনার সাথে কথা বলে আমার পার্সোনাল একটা প্রবলেম নিয়ে। আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি এরকম কোনো প্রবলেম ফেস করে থাকেন ডিরেক্টলি নক করতে পারেন আমাদের Choice Legacy Facebook page বা হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে।